আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, কেমন আছেন? আজকে হাজির হলাম আরেকটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে যে আমাদের যে এই গত 5ই আগস্ট ছাত্র জনতার একটি গণঅভ্যুত্থান হলো, এটা আসলে যদি ক্রেডিটটা আসলে কার, বা এটা একক কোনোভাবে কাউকে ক্রেডিট দেওয়া যাবে কিনা। তো এটা আসলে যেহেতু একটা গণ অভ্যুত্থান হয়েছে, যেহেতু একটা বিপ্লব হয়েছে, সেই জায়গায় আমি মনে করি যে এই বিপ্লবটার ক্রেডিট একটা মানুষকে বা একটা গোষ্ঠীকে বা একটা দলকে না দিয়ে তার মানে যে আসলে যে ঘটনাটি ঘটেছে সেটাই এখানে উল্লেখ করা উচিত। এখন এই ক্ষেত্রে আমি কীভাবে দেখছি বিপ্লবটাকে, এই গণঅভ্যুত্থানটাকে, তো এটা গণঅভ্যুত্থানটা ডাক এসেছিল ছাত্রদের পক্ষ থেকে, এটা আসলে অস্বীকার করার কোনো জো নেই। অসংখ্য ছাত্র এখানে নিহত হয়েছে, এটাও অস্বীকার করা এটা বা মানতে হবে এবং এর বিচারও করতে হবে। তাহলে এখন এই শুধু কি ছাত্রদের দ্বারাই হয়েছে? না, এই গণঅভ্যুত্থানটা আমাদের বিগত 15 বছর বা 16 বছরের যে মানুষের ভেতরে জমে থাকা ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ মানে করার একটা সুযোগ পেয়েছিল এই ছাত্রদের এই আন্দোলনে। সেই জায়গা থেকে আমি মনে করি যে এই 5ই আগস্টের এই গণঅভ্যুত্থানে ছাত্রদের পাশাপাশি আপনারা দেখেছেন অনেক যে এখানে রিক্সাওয়ালাদের অবদান ছিল, যে রিক্সাওয়ালারা ছাত্রদেরকে ফ্রিতেই কিন্তু আমরা দেখছি যে হাসপাতালে নিয়ে যেতে দেখেছি। এখানে অবদান ছিল মায়েদের অবদান ছিল। আমি দেখেছি অনেক মানুষ মায়েদেরকে বা মায়েরা বা খাদ্য বা পানি দিচ্ছেন ইয়ার বিভিন্ন মানুষ ছাত্রদেরকে। এখানে আমরা ফ্রিল্যান্সারদেরকে অবদান দেখেছি, এখানে আমরা সাধারণ মানুষের অবদান দেখেছি। অর্থাৎ বিগত সময়ে বিগত বা রাজনৈতিক দলগুলোর কিন্তু লোক এখানে ছিল, বিএনপি বলেন বা জামাত ইসলাম বলেন বা আরও যে আমরা এই যে আরও ধর্মভিত্তিক যে দলগুলো ছিল সেগুলোও লোক ছিল। মূলত অর্থাৎ এইটা আমরা এখানে অবস্থান ছিল কাদের, যে আমরা দেখেছি গত 15 বছরে এইখানে যারা যারা বঞ্চিত যার লোকগুলা ছিল, তাহলে এখন বঞ্চিত ছিল কারা আর সুবিধাভোগী ছিল কারা? এই ম্যাক্সিমাম কিন্তু বিগত 15 বছর সুবিধাভোগী ছিল যারা চাকুরিজীবী ছিলেন, যারা পুলিশ প্রশাসনে ছিলেন, যারা এমপি মন্ত্রী ছিলেন, যারা এই রাজনৈতিক দলগুলোর আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন, তারাই কিন্তু সুবিধাভোগী ছিলেন। তাছাড়া অপামার অল ধরনের জনগণ, সকল ধরনের জনগণ কিন্তু এই দেখা যাচ্ছে বঞ্চিত ছিলেন এই তাদের অধিকার থেকে। তো ঠিক এই ছাত্র আন্দোলনের বা আন্দোলনের মাধ্যমে প্রত্যেকটা মানুষ একত্রিত হয়েই মাঠে নামার কারণে কিন্তু এই দলটির পতন হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তো এটার ক্রেডিট শুধুমাত্র একক কোনো দলকে দেওয়া উচিত নয়, বা শুধু বিএনপিকে দেওয়া উচিত নয়, শুধু জামাত ইসলামকে দেওয়া উচিত নয়, শুধু ছাত্রকে দেওয়া উচিত নয়। সকল জনতার, সকল শ্রেণী পেশার মানুষের, নির্যাতিত মানুষের, বঞ্চিত মানুষের সমন্বয়ের মাধ্যমেই ছাত্রদের দ্বারা এই গণঅভ্যুত্থান সম্ভব হয়েছে। তো এটা হয়তো আজকে যেহেতু সময় যাচ্ছে, ভবিষ্যতে এটা নিয়ে বিতর্ক হতেও পারে, বা এখনও আমরা নিউজ পোর্টালে দেখি যে এটা ভিন্ন ভিন্ন দলও এটা কিছু কিছু নিজেকে ক্রেডিট বাড়ানোর জন্য দাবি করার চেষ্টা করেন। তো আমি বিপ্লবটাকে বা গণঅভ্যুত্থানটাকে এভাবেই দেখি যেভাবে আমি বললাম যে এইখানে ছাত্রদের দ্বারা হয়েছে। সেই ছাত্র এখানে স্কুল কলেজের ছাত্র ছিল, মাদ্রাসার ছাত্র ছিল, পাশাপাশি বাংলাদেশের সাদা সাদা বা বঞ্চিত মানুষ ছিল, সাধারণ জনগণ ছিল, রিক্সাওয়ালা ছিল, শ্রমিক ছিল, ব্যবসায়ী বা মানে ব্যবসায়ী বা যারা যে ব্যবসায়ী যে বঞ্চিত ছিল তারা ছিল, সুবিধাভোগী বঞ্চিত ব্যবসায়ীগুলো এখানে ছিল না। আমরা দেখেছি অনেক নামি দামি ব্যবসায়ী যারা হচ্ছে আওয়ামী লীগের প্রশংসা করতো বা চাটুকারিতা করতো বা তাদের তেল মেরেই তাদের সুবিধা হাসিল করতো। তো আমি এই ছাত্র জনতার এই গণঅভ্যুত্থানটাকে যেভাবে দেখি সেটা আমি আপনার সাথে তুলে ধরলাম। আপনি কীভাবে দেখেন বা আমার কথাগুলোকে যৌক্তিক আছে কিনা বা আমার কথার সাথে আরো কোনো কিছু অ্যাড করতে হবে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে অপেক্ষায় থাকলাম। আল্লাহ হাফিজ।